পৃথিবীর এক উন্নত, শান্তিপূর্ণ এবং প্রাকৃতিক সৌন্দর্যের দেশ হল অস্ট্রেলিয়া। ভারত ও বাংলাদেশের অনেক মেধাবী, পেশাজীবী, শিক্ষার্থী এবং উদ্যোক্তা স্থায়ী বসবাসের জন্য অস্ট্রেলিয়া যেতে চান, কেননা এখানকার উচ্চ জীবনমান, শিক্ষার সুযোগ, অর্থনৈতিক সুযোগ, সামাজিক সুবিধা, নিরাপদ পরিবেশ, বহু সংস্কৃতির গ্রহণযোগ্যতা ইত্যাদি বিষয়গুলো বেশ আকর্ষণীয়। এত কিছুর পরেও আপনি যদি একজন ভারতীয় বা বাংলাদেশি হিসেবে অস্ট্রেলিয়াতে যান, তাহলে এখানে এমন কিছু বিষয় বা রীতিনীতি আপনার চোখে পড়বে যা আপনাকে চমকে দেবে। বিষয়গুলো আপনাকে এতটাই অবাক করবে যে আপনি আগে থেকে তা কখনোই কল্পনাও করতে পারবেন না। মনে মনে ভাববেন, এটা যদি আমাদের দেশে হতো তাহলে কি হতো। মরুচরের এই পর্বে আমরা অস্ট্রেলিয়ার এমনই দশটি বিষয় সম্পর্কে জানতে চলেছি। সন্তানদের নিজের মতো করে জীবন সাজানো। অস্ট্রেলিয়াতে সন্তানেরা সাধারণত আঠারো বছর বয়সে পিতামাতার বাসা ছেড়ে অন্যত্র বাসা নিয়ে নিজের মতো করে স্বাধীনভাবে বসবাস শুরু করে। পিতামাতার কাছে তাদের আর্থিক সহায়তা নেওয়ার প্রবণতা অনেকটাই কমে যায়। এই বয়সে তারা চাইলেই সহজেই পার্ট টাইম কোনো জব পেয়ে যায়। অথচ ভারত বা বাংলাদেশে যদি আঠারো বছর বয়সী কোনো ছেলে পিতামাতার বাসা ছেড়ে অন্যত্র নিজের মতো করে স্বাধীনভাবে বসবাস শুরু করে, তাহলে সমাজের মানুষ রীতিমতো অবাক হয়ে যাবে। ভাববে মা বাবার সাথে ওই ছেলের বড়সড় কোনো মনোমালিন্য হয়েছে। কেননা ভারত বা বাংলাদেশের সন্তানেরা প্রায়শই তাদের বিবাহ পর্যন্ত, এমনকি বিয়ের অনেকদিন পর পর্যন্তও পরিবারের সঙ্গেই থাকে এবং পরিবারের সিদ্ধান্ত অনুসারেই অনেক কিছু করে থাকে। বিয়ের প্রচলন কম। অস্ট্রেলিয়াতে ভালোবাসা এবং সমঝোতার ভিত্তিতে লিভ ইন সম্পর্ক বা লিভ টুগেদার করে বসবাস করতে দেখা যায়। এখানে লিভ টুগেদার ব্যাপকভাবে প্রচলিত এবং সামাজিকভাবে গ্রহণযোগ্য। লিভ টুগেদার বিষয়টি হলো এমন, একজন পুরুষ এবং একজন নারী বিয়ে না করেই একে অপরের সাথে একই বাড়িতে থাকে, এমনকি শারীরিক সম্পর্ক স্থাপন করে। অস্ট্রেলিয়াতে এমন সম্পর্ক আইন দ্বারা স্বীকৃত, বিশেষত তারা যদি ছয় মাস বা তার চেয়ে বেশি সময় একসঙ্গে বসবাস করেন। এখানে এটি একটি সাধারণ সামাজিক প্রথা এবং মানুষ এটাকে নেতিবাচকভাবে দেখে না। দুই হাজার সতেরো সালের একটি সমীক্ষা অনুসারে উনআশি শতাংশ অস্ট্রেলীয় বিশ্বাস করেন যে বিবাহের আগে একসঙ্গে থাকা সম্পর্কের জন্য ভালো। যদিও লিভ ইন সম্পর্কের সংখ্যা বাড়ছে, তবুও বেশিরভাগ অস্ট্রেলীয় দম্পতি শেষ পর্যন্ত বিবাহ বন্ধনে আবদ্ধ হন। যদিও সঠিক পরিসংখ্যান পাওয়া কঠিন, তবে ধারণা করা হয় যে অস্ট্রেলিয়ায় বর্তমানে অনেকেই লিভ টুগেদার সম্পর্কের মাধ্যমে জীবনযাপন করছেন, যারা জীবনে কখনোই বিয়ে করেন না। ভারত বা বাংলাদেশের লিভ টুগেদার সামাজিকভাবে গ্রহণযোগ্য নয়। এটি করলে খুব নিন্দা এবং কলঙ্কের মুখে পড়তে হবে। ভারত বা বাংলাদেশের সামাজিক, পারিবারিক এবং ধর্মীয় প্রভাবের কারণে আয়োজিত বিবাহ এখনও প্রচলিত এবং লিভ ইন সম্পর্ককে সামাজিকভাবে মেনে নেওয়া হয় না।
বুড়ো বয়সে বিয়ে। অস্ট্রেলিয়াতে বয়স্ক ব্যক্তিরা বিয়ে করতে পারেন এবং অনেকেই তা করে থাকেন, এমনকি সত্তর বছর বা তার চেয়ে বেশি বয়সেও তারা বিয়ে করে থাকেন। সাধারণত পরিবারের সদস্যরাও এই বিয়েকে সমর্থন করেন। নাতি নাতনিরাও অনুষ্ঠানে যোগ দেয় এবং দাদা দাদি বা নানা নানির বিয়েতে অনেক খুশি থাকে। অনেকেই এই ধরনের বিয়েতে বড়সড় অনুষ্ঠানেরও আয়োজন করেন। এই রীতিটি ভারত বা বাংলাদেশের কোনো মানুষই হয়তো সঠিকভাবে মেনে নিতে পারবে না। বড়দের নাম ধরে ডাকা। বয়স ও সামাজিক স্থিতিকে গুরুত্ব না দিয়ে প্রথম পরিচয়ে এখানে লোকজন একে অপরের সহজে নাম ধরে ডাকে, এমনকি তারা বয়সে অনেকটা বড় হলেও। বিষয়টিকে আরেকটু ব্যাখ্যা করা যাক। অস্ট্রেলিয়াতে সাধারণত অপরিচিত মানুষদের সাথে প্রথম দেখা হলে তারা পরিচিত হওয়ার সময় একে অপরের নাম জেনে নেয়, এরপর একে অপরকে নাম ধরে ডাকতে স্বাচ্ছন্দ্য বোধ করে। এতে কে বড় আর কে ছোট তা গুরুত্ব পায় না। সাধারণত পরিচিত হওয়ার সময় সম্পর্ক না জানা থাকলে নাম ধরে ডাকাকে নেতিবাচকভাবে দেখা হয় না। যেমন মনে করুন, পঞ্চম শ্রেণীর কোনো শিক্ষার্থী পঞ্চাশ বছর বয়সে কোনো ভদ্রলোককে বলছে, জনাব ফরিদ, আপনি কোথায় যাবেন? যেখানে ভারত বা বাংলাদেশে একজন ছোট বাচ্চা অথবা যুবক বয়োজ্যেষ্ঠদের নাম ধরে ডাকলে এটিকে অশোভন বা অসম্মানজনক হিসেবে দেখা হয়। ভারত বা বাংলাদেশে বয়োজ্যেষ্ঠদের সম্মানের জন্য বিশেষ সম্বোধন করে ডাকা হয়, যেমন আপনি, চাচা, দাদা, ভাই, কাকা, কাকু ইত্যাদি। ভারত বা বাংলাদেশের ক্ষেত্রে পঞ্চম শ্রেণীর ওই শিক্ষার্থী পঞ্চাশ বছর বয়সী ভদ্রলোককে এভাবে বলতো, আঙ্কেল, আপনি কোথায় যাবেন? টয়লেটে পানির ব্যবস্থায় কমতি। অস্ট্রেলিয়ার বেশিরভাগ বাড়ির টয়লেটে শৌচকর্ম বা টয়লেট হাইজিনের জন্য সরাসরি পানির ব্যবস্থা সাধারণত থাকে না, যেমনটি বাংলাদেশ বা ভারতে প্রচলিত। বেশিরভাগ টয়লেটের ডিজাইনে পানির ব্যবস্থা, যেমন বাথরুম শাওয়ার বা হাতের কাছে পানির কল ইত্যাদি রাখার প্রচলন এখানে নেই। পশ্চিমা দেশগুলোর মতো অস্ট্রেলিয়াতেও টয়লেট পেপারের ব্যবহার ঐতিহ্যগতভাবে অভ্যাসের একটি অংশ। বাংলাদেশ বা ভারতে টয়লেট হাইজিনের সময় পানি ব্যবহার একটি অত্যন্ত অপরিহার্য অংশ। এখানে এই কাজের জন্য পানির ব্যবস্থাবিহীন টয়লেট কল্পনাও করা যায় না। ভাঙারি বা ভাঙড়ি জিনিস ফেলে দিতেও টাকা দিতে হয়। ভারত বা বাংলাদেশে পুরনো আসবাবপত্র, নষ্ট যন্ত্রপাতি বা অকেজো গাড়ি মোটামুটি ভালো দামে বিক্রি করা যায়। এমনকি ভাঙা জিনিসপত্র মেরামত করেও নতুনের মতো করে ব্যবহার করা হয়। অথচ অস্ট্রেলিয়াতে এমন ধরনের অকেজো জিনিস টাকা দিয়ে ফেলে দিতে হয়। অর্থাৎ এগুলো বিক্রি করে টাকা তো পাবেনই না, বরং উল্টো আপনাকেই টাকা দিতে হবে। তবে অস্ট্রেলিয়াতেও পুরনো জিনিসপত্র রিসাইকেল করে ব্যবহার করার রীতি রয়েছে।
অপরিচিত কাউকে হাই হ্যালো বলা। অস্ট্রেলিয়ার সংস্কৃতি খুবই মুক্ত এবং স্বাগতজনক। এখানে অপরিচিত কারোর সাথে দেখা হলে হাই হ্যালো করা খুবই সাধারণ একটি বিষয়। অস্ট্রেলিয়ার সমাজ ব্যবস্থা খুবই মুক্ত। এখানে একজন মানুষ আরেকজনের সাথে সহজেই মিশে যায়। অস্ট্রেলিয়ানরা সাধারণত খুবই স্বাগতমূলক এবং বন্ধুত্বপূর্ণ হয়। তারা নতুন মানুষের সাথে দেখা করতে আগ্রহী হয় এবং তাদের সাথে কথা বলতে ভালোবাসে। ভারত বা বাংলাদেশে এমনটা দেখা যায় না। ভারত বা বাংলাদেশে অপরিচিত যদি কেউ কুশল বিনিময় করতে আসে, তাহলে প্রথমে যেটা আশঙ্কা হয়, লোকটি হয়তো প্রতারক চক্রের কেউ। বয়স্করা নিজ বাড়িতে থাকেন না। অস্ট্রেলিয়ায় বয়স্কদের জন্য আলাদা থাকার ব্যবস্থা করা হয় এবং অনেক ক্ষেত্রে তারা পরিবার থেকে পৃথক হয়ে এজড কেয়ার হোমস বা রিটায়ারমেন্ট ভিলেজে চলে যান। এটি অস্ট্রেলিয়ার সামাজিক কাঠামো এবং জীবনযাত্রার একটি স্বাভাবিক দিক। অপরদিকে অধিকাংশ ক্ষেত্রেই ভারত ও বাংলাদেশের বয়স্করা যৌথ পরিবারে বসবাস করেন এবং বয়স্কদের পরিবারের অংশ হিসেবে রাখা হয়। খাবার। অস্ট্রেলিয়ায় খাবারের সংস্কৃতি ভারত বা বাংলাদেশের তুলনায় অনেকটাই ভিন্ন। এখানকার বেশিরভাগ পরিবারেই প্রতিদিন রান্না করা হয় না, যেটা ভারত বা বাংলাদেশের মতো দেশে কল্পনাও করা যায় না। অস্ট্রেলিয়াতে অনেক মানুষ কাজের চাপ বা সময় বাঁচানোর জন্য রেস্টুরেন্টের খাবারের উপর নির্ভর করেন। এখানে প্রক্রিয়াজাত খাবারের ব্যবহার অনেক বেশি। এটি দ্রুত প্রস্তুত করা যায় এবং সময় বাঁচায়। এদেশে তুলনামূলকভাবে স্বাস্থ্যকর, কম মশলা এবং দ্রুত প্রস্তুত খাবারের জনপ্রিয়তা বেশি এবং এক একজন নিজের পছন্দ মতো খাবার গ্রহণ করতে পারে। অপরদিকে ভারত ও বাংলাদেশে প্রতিদিন তাজা খাবার রান্না করা হয়, যাতে প্রচুর পরিমাণ মশলার ব্যবহার করা হয় এবং প্রায়শই তা পরিবারের সকলে মিলে একসাথে খায়। রিক্সা, ভ্যান বা পাবলিক গাড়ির অভাব। আপনি যখন অস্ট্রেলিয়ার বিমানবন্দর থেকে বের হবেন তখন অবাক হবেন যে এখানে ভারত বা বাংলাদেশের মতো রিক্সা, ভ্যান, অটোরিকশা, ব্যাটারি চালিত ভ্যান বা সিএনজির মতো তেমন কিছুই পাবেন না। এখানকার পরিবহন ব্যবস্থা সম্পূর্ণ ভিন্ন এবং আধুনিক। মূলত ব্যক্তিগত গাড়ি এবং সরকার পরিচালিত গণপরিবহন ব্যবস্থার উপর নির্ভর করতে হয়। প্রতিবেদনটি রুচিশীল মনে হলে বন্ধুদের সাথে শেয়ার করার অনুরোধ রইল। মরুচর পরিবারকে পছন্দ হলে সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত হতে পারেন।